হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ভাই ভাইয়ের হাতে রাখি বাঁধলাম, আর খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না। তো আজ বানাবো পোলাও, চিকেন পোলাও। তো চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই যে হলুদ আর ঘি আগে থেকে মিক্সড করে রেখেছিলাম, তো এবার এটা চালের সাথে মিক্সড করব। তো এটা ছিল বাসন্তী পোলাও, এটা গোবিন্দভোগ চালের পোলাও রেসিপি। তো হলুদ আর ঘি দেওয়া হয়ে গেছে, এবার এটা একটু নেড়ে চেড়ে নেব ভালোভাবে। তো আমি এখানে এক কেজি চাল নিয়েছি আর তিন চামচ মতো ঘি দিয়েছি আর দু চামচ মতো প্রায় হলুদ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা একটু ভালোভাবে চালের সাথে মিক্সড করে নেব। তো লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এবার দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে এবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব সব কিছু। তো মিক্সড করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব ঘি। এখানে এক চামচ মতো ঘি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়েছি দুটো তেজপাতা। আর আগে থেকে ধুয়ে রেখেছিলাম কাজু কিশমিশ। তো এবার একটু ভেজে নেব এগুলো হালকা করে। তো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চাল।
তো এখানে চালটা আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এবার দেব জল। তো জলটা আমি যতটা চাল নিয়েছি, যে পাত্রে যতটা চাল নিয়েছি সেই পাত্রে ডবল দিয়ে দেবো জল। তো জলটা একটু মেপে দিতে হবে, কারণ জলটা ঠিকঠাক না দিলে ভাতটা নরম হয়ে যাবে, তখন ভালো লাগবে না পোলাওটা। তো অনেকেই হয়তো জানো, তো তবুও বললাম। এই যে, তো জল দেওয়া হয়ে গেছে আমার। এবার তো এখন টেন পার্সেন্ট মতো বাকি আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর স্বাদ অনুযায়ী চিনি। তো দেওয়া চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো আমার পোলাওটা রেডি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।